গেছে। এখন উনি বলছেন এই তরবারিটা নাও, তুমি গলাটাকে আলোক করে দাও, শরীর থেকে আমার গলাটা মাথাটাকে আলোক করে দাও। বলে যে আপনি কে বলেন, আল্লাহ আপনাকে খোশ রাখুক, ভালো রাখুক, আপনি কি, আমি তো জীবনে কাউকে কতল করি নাই, আপনি তাকে কতল করে দেন। তো উনি তার গর্দনাটাকে আলোক করে দিলেন। এটা বলছেন তুমি জানো আমি কে? আমি তৃতীয় আসমানের ফেরেশতা, আমি তৃতীয় আসমানের ফেরেশতা। তুমি যখন প্রথমবার এই দোয়াটা পড়লা তো আসমানের মধ্যে খটখটা আওয়াজ শুরু হলো। আমরা ভাবছি যে কেউ বিপদের মধ্যে পড়ছে, মুসিবত যারা আছে। দ্বিতীয়বার যখন তুমি এই দোয়াটা পড়ছো তখন সেই আসমানের দরজাগুলো খুলে গেছে, আর ওখান থেকে চিঙ্গারি বের হওয়া শুরু হয়েছে। তৃতীয়বার যখন তুমি এই দোয়াটা পড়লা তখন জিবরিল আলাইহিস সালাম সাইয়্যিদুল মালায়েকা সমস্ত ফেরেশতার সর্দার আসছেন, আওয়াজ করছেন যে এই মুসিবত যারা, এই বিপদগ্রস্তের সাহায্যের জন্য কে তৈয়ার? আমি মনে মনে দোয়া করলাম আল্লাহর কাছে, আল্লাহ আমাকেই পাঠাও। আমি পাঠাই এসে এর একটা মাম করে দিছি, এখন তুমি মামুন, তুমি চলে যাও। কথা বলছেন নামাজের মধ্যে কত শক্তি রাখছে আল্লাহ পাক। এরপরে উনি বললেন এই যে অবস্থায় চার রাকাত নামাজ পড়িয়া এই দোয়াটা পড়বে তার যত বড় মুসিবত হোক, বলা হয়েছে যে সমস্ত দোয়া আসমানের মধ্যে তুফান আনে, ফেরেশতাদের মধ্যে হরকত শুরু হয়, এর মধ্যে একটা দোয়া হলো এই দোয়া যেটা আপনাদের শোনাইলাম। তো ওই সাহাবী ব্যবসায়ী ফিরে আসছেন মদিনাতে, আয়েশা হুজুরের কাছে পুরা ঘটনা শোনাইছেন, দোয়া শোনাই দিচ্ছেন। তো হুজুর পাক ফরমাইলেন, আমার ভাই এই দোয়ার মধ্যে ইসমে আজম রয়ে গেছে। তো কত সহজ রাস্তা না ভাই, নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছ থেকে লওয়া শিখবো আর মখলুকে খোদাকে দিব। লওয়ার একটা জায়গা আল্লাহর খাজানা, আর এটা অফুরন্ত ভান্ডার, যে যত চাই লইতে পারবে ইমান আমলের দ্বারা। একটা সুবহানাল্লাহর দাম কত জানেন? সুলেমান আলা নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক এত বড় বাদশাহী দিছে, আগে কাউকে দেওয়া হয় নাই, কিয়ামত পর্যন্ত কেউ এরকম বাদশাহী পাবে না। মানুষ, জিন্নাত, হাওয়া, বাতাস, সব জিনিসের উপর ওনার হুকুম হচ্ছিল বাদশাহী। এটা আমরা জানি না সবাই ভাই। ওই সুলেমান আলাইহিস সালাম ফরমাইছেন যে একবার সুবহানাল্লাহ বলা, মুমিন যখন একবার সুবহানাল্লাহ বলে, ওই সুবহানাল্লাহ দাম সুলেমান বিন দাউদ আলাইহিস সালামের বাদশাহী এক তখ্তের থেকে বেশি দাম। কারণ এটা ধ্বংস হয়ে গেছে, ফানা হয়ে গেছে এটা। আর সুবহানাল্লাহর কিমত হামেশা বাকি থাকবে, থাকবে কিনা? তো আমাল হচ্ছে দামি। তো আমরা নামাজ পড়ে পড়ে আমল করে করে কি করব? আল্লাহর খাজানা থেকে নিব। যেমন জিকির সম্বন্ধে আসছে হাদিসে যে বেশি বেশি জিকির করে তার দিকে রিজক ভাগে ভাগে আসে, যে বেশি বেশি জিকির করে তার দোয়াকে আল্লাহ অগ্রাহ্য করেন না। তো জিকির বড় সহজ জিনিস না ভাই, ওয়ালা যিকরুল্লাহি আকবার, অতি সহজ জিনিস কিন্তু বড় বহুত বড় দামি জিনিস, ঠিক না? তো জিকিরের উপরে ইয়াকিন আসবে যে এই জিকির করবো রিজক ভাগে ভাগে আসবে। দুনিয়ার ফায়দা আপনাদের বলতেছি। ঠিকই এরকম ভাবে প্রত্যেকটা আমলের, ইমান আর আমলের ফায়দা দুনিয়াতেও আর আখিরাতেও আসবে।
এই জন্য এতটুকু ইলম শিক্ষা করা সবার জন্য জরুরি, যতটুকু ইলম থাকলে পরে মানুষ আল্লাহকে চিনতে পারে, ঠিক না? আর আল্লাহ কিসের দ্বারা রাজি সন্তুষ্ট হবেন? হালাল হারাম, পাকি না পাকি, জায়েজ না জায়েজ, ইনসাফ জুলুম, হায়া বেহাই তমিজ করে যাতে চলতে পারে, এতটুকু ইলম শিক্ষা করা প্রত্যেকটা নরনারীর জন্য ফরজ না, জরুরি কিনা? বলে ইলম শিক্ষার জন্য যদি কেউ কদম উঠায়, তার পিছনে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেন, সে বেহেশতের রাস্তায় চলে যায়, তাই না? সমস্ত মখলুকাত তার জন্য দোয়ার মধ্যে লেগে যায়, ঠিক না? সাইদ যারা, নেকবাজ যারা, তাদেরকে আল্লাহ পাক ইলমে দ্বীন নসিব ফরমান। আল্লাহ আমাদের সবাইকে নসিব ফরমান। আর জিকিরের দ্বারা আল্লাহর এশক, তাল্লুক আর মহব্বত দিলের মধ্যে পয়দা করা, আর 24 ঘন্টা আল্লাহকে স্মরণ রাখা, এতটুকু জিকির করা সবার জন্য জরুরি, যাতে আমরা সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ রাখতে পারি, ঠিক না ভাই? যে আল্লাহকে স্মরণ রাখতে পারবে সর্বাবস্থায়, সে গুনাহ থেকে বাঁচতে পারবে, নেকি করতে পারবে, ঠিক না? তো বলা হয়েছে এই জিকিরের উপরে মেহনত করা। এরপরে বলা হয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পাঠানো, ঠিক না? যে বেশি দুরূদ আর সালাম বেশি নবী পাক সাল্লামের মহব্বত আর সুন্নতের মহব্বত তার দিলের মধ্যে দাখিল হয়ে যাবে, তার জন্য 24 ঘন্টা নবীর সুন্নত আর নুরানি আর পাকিজা পবিত্র তরিকার উপরে চলা সহজ হয়ে যাবে। ফাসাদের জমানায় যদি কেউ একটা মুর্দা সুন্নতকে জিন্দা করে তো 100 শহীদের সওয়াব পাবে। এক হাদিসের মাহবুব নবী পাক বলেন যে আমার একটা মুর্দা সুন্নতকে জিন্দা করলো, সে আমার সাথে মহব্বত করলো, সে জান্নাতে আমার সাথী হবে, তাই না? আর এই তাবলীগের মেহনতের দ্বারা হাজার হাজার সুন্নত জিন্দা হইতেছে, হইতেছে কিনা? এই জন্য ভাই জবরদস্ত মেহনত আল্লাহ পাক। তারপরে বলা হয়েছে তওবা ইস্তিগফার বহুত বড় জিনিস। মানুষ মাত্রই দুর্বল কমজোর, আল্লাহ বলেছেন খুলিকাল ইনসানু দাইফা, খুব দুর্বল করে মানুষকে বানাইছে হয়ে যায়, চোখের দ্বারা, মুখের দ্বারা, কানের দ্বারা গুনাহ হইতেই থাকে, কিন্তু যে তওবা ইস্তিগফার করে নেয় তার গুনাহকে আল্লাহ এমন ভাবে মাফ করে দেন সে যেন গুনাহ করেই নেই। আর মুস্তাগফিরিন যারা ইস্তিগফার করে তাদের আল্লাহ মাহবুব বানিয়ে নেন। আর তওবার দ্বারা যা কমি থাকে সেটাকে আল্লাহ পুরা করে দেন, তাই না? আওলাদ দান করেন আল্লাহ পাক, বৃষ্টি দান করেন, তাই না? মালের মধ্যে বরকত।